বলে হুজুর পোস্টার দেখছেন জি, হুজুর আমরা কিন্তু কালেকশন শুরু করছি, হুজুর দয়া করে ফাঁকি দিবেন না। কারণ অনেক বক্তা আছে ডেট দিয়ে ডেট ক্যান্সেল করে, আছে না বা আছে না? আবার অনেক কমিটিও আছে সবার ডেট নেয়, নিয়ে পরে হুজুর কয় হুজুর সভাটা হবার নয়, ডেটটা ক্যান্সেল, আছে না বা? আমি বললাম হাকিমউদ্দিন ভাই, ডেট যখন দিয়েছি রে ভাই, আমি অবশ্যই অবশ্যই সবাই যাব, তবে আমার দুইটা শর্ত। যখন কয়টা? দুইটা শর্ত। তোমার সবার ডেটের আগে আমি জিয়ারুল যদি মারা যায় জলসায় যেতে পারবো না, আর যদি কঠিন ব্যাপারে হাসপাতালে ভর্তি থাকি রে ভাই তাহলে যেতে পারবো না। হাকিমউদ্দিন ভাই মোবাইলে আমাকে বলে হুজুর মরার কথা বলবেন না, দোয়া করি আল্লাহ যেন তোমার হায়াত বাড়িয়ে দেয়। ভাইজান মাঝে মাঝে ফোন করে, হুজুর কালেকশন ভালো হইতাছে, দয়া করে মনে আছে তো ডেট 7 তারিখ। আমি বললাম হাকিমউদ্দিন ভাই টেনশন করো না, খালি দোয়া করো আল্লাহ সুস্থ যদি রাখে আমি জিয়ারুল 7 তারিখে অবশ্যই তোমার সবাই হাজির হব ইনশাআল্লাহ। আল্লাহ কার মরণ কখন দেয় কেউ কি বলতে পারে? জলসার 5 দিন আগে ওই কোকরাঝাড় থেকে অপরিচিত একটা নম্বর আমার মোবাইলে কল আসলো। আমি সেদিন জলসা করছিলাম আশকি কান্দি মেঘালয়। আমি যখন গৌরীপুরে পৌঁছলাম ফোন করলো, আসসালামু আলাইকুম হুজুর, আপনি জিয়ারুল হুজুর? জি হুজুর, 7 তারিখ আপনার কোথায় জলসা? কাঁঠালগুড়ি। তুমি কে? ওই জলসার ডেট তো নিয়েছে হাকিমউদ্দিন ভাই। বলে হুজুর হাকিমউদ্দিন ভাই জলসার সভাপতি, আমি হলাম সেক্রেটারি, আমার নাম ইসমাইল। ও হুজুর, আমার জলসায় মস্ত বড় একটা অঘটন ঘটে গেছে। যেই বলছি অঘটন ঘটে গেছে, মনে মনে ভাবলাম জলসা বুঝি ক্যান্সেল হবে, তাহলে যে ডেট নিল সে বাদ দিয়ে অন্য জনে কেন ফোন করলো? ও ভাই ডেট কি ক্যান্সেল হবে? ডেট ক্যান্সেল হলে মনে কোনো দুঃখ নাই। কান্না মারা কণ্ঠে বলে হুজুর ডেট ক্যান্সেল হবে না, 7 তারিখেই জলসা হবে। আপনি কি হাকিমউদ্দিন ভাইকে চেনেন? আমি বললাম যদিও দেখি নাই, প্লিজ আমার দিকে তাকাবেন, যদিও দেখি নাই, মোবাইলে 4-5 দিন কথা বলছি, সেই সূত্রে চিনি। গত শুক্রবার একসাথে জুমার নামাজ পড়ল, বাজার কালেকশনে যাব। বললাম হাকিমউদ্দিন ভাই, তুমি সভাপতি, তুমি যদি না যাও বাকি গুলো যেতে চাবে না। হাকিমউদ্দিন ভাই বলে, আমি গরিব মানুষ, প্রতিদিন যদি কালেকশনে যাই সংসার কি করে চলবে ভাই? হাকিমউদ্দিন ভাই গছের পাইকার ছিল, গাছ কাটার জন্য মিস্ত্রি লাগিয়ে দিছি। বলে ভাই তোমরা কালেকশনে যাও, আমি মিস্ত্রির পাশে যাব। কয়টা গাছ কাটলো দেখভাল করে মিস্ত্রির হাজিরা দিয়ে কালেকশনে যোগ দেব। এই কথা বলে বাইক নিয়ে হাকিমউদ্দিন ভাই মিস্ত্রির দিকে গেল। রাস্তার ধারে বাইক স্টার্ট দিয়ে পা পা করে যখন মিস্ত্রির দিকে চলতেছিল, হঠাৎ করে হাকিমউদ্দিন ভাই ঢুলে গিয়ে পিছন দিকে পড়ে যায়, পড়ে গিয়ে অজ্ঞান হয়ে যায়। তারপর কি হলো ইসমাইল ভাই? কান্না মারা কণ্ঠে বলে, হুজুর, একটু পরে 108 বাজার দিয়ে যখন ফুফু শব্দে যায়, আমরা সবাই অবাক, গ্রামে কোনো অসুস্থ বেমারি নাই, অ্যাম্বুলেন্স কোথায় যায়? শুনতে পেলাম হাকিমউদ্দিন ভাই নাকি অজ্ঞান হয়েছে। কালেকশন বাদ দিয়ে সবাই দৌড়ে গেলাম, যাইয়া দেখি হাকিমউদ্দিন ভাই মিস্ত্রি বুকে তুলে নিয়েছে। ওই গাড়িতে তোলার আগে আমি ইসমাইল হাকিমউদ্দিন ভাইয়ের হাতে হাত রেখে নাভি চেক করে দেখি নাভি চলে না। হাকিমউদ্দিন ভাই না গত শুক্রবারে মারা গেছে। হুজুর, যখন আপনি জলসা করতে আসবেন, মুসাফিরের দোয়া আল্লাহ ফিরাইলা।
হাকিমউদ্দিন ভাইয়ের জন্য দোয়া করবে। 7 তারিখে আমি নিজের প্রাইভেট কার নিয়ে গেলাম ইসমাইল ভাইয়ের বাড়িতে টাকা খাওয়ার ব্যবস্থা, চা পানি খেয়ে আমি খাটের উপরে বসে আছি। আমি যেই রুমে বসে আছি, প্লিজ কোনো দিকে তাকাবেন না, আপনাদের নীরবতায় প্রমাণ করে আল্লাহর রহমত বর্ষিত হইতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। আমি বসে আছি, একটা ছোট্ট মেয়ে যে রুমে বসে আছি ওই রুমের দরওয়াজা ধরে আমার দিকে জুল জুল করে দেখে আর হিসকি হিসকি ফুপাইয়া ফুপাইয়া কান্দে। আমি মেয়েটার দিকে তাকালাম, চোখের পানি গাল বয়ে বয়ে পড়ে। ডাক দিলাম, রে বেটি, কেউ কি মারছে? মেয়েটা কথা বলে না, মাথা নটপটায়, বুঝাই না হুজুর মারে নাই। কেউ কি তোকে কটু কথা কইছে? কথা কয় না, আরো ফুপাইয়া ফুপাইয়া কান্দে, হাত দিয়ে ইশারা করে বুঝায় না হুজুর না। তাহলে কেন তুমি কান্দো? এই কথা বলতে দেরি, মেয়েটা দৌড়িয়ে যা আমার কোমর চাপটি ধরি টুকরি টুকরি কান্দে আর কয়, হুজুর আমার আব্বার নাম না হাকিমউদ্দিন। ও হুজুর, আমার আব্বা তোমাকে ফোন করছে সবার জন্য, আজকে তোমরা আছে, কত হাজার হাজার মানুষ আছে। হুজুর আমার আব্বা না শুক্রবারে মারা গেছে। আমি বললাম, বেটি রে, তোর আব্বা মারা গেছে শুনছি, অবশ্যই তোর আব্বার জন্য দোয়া করবো। এই কথা আমি বলতে মেয়েটা হাতের মুঠ খুলে কয়টা 500 টাকা আমার হাতে দেয়, দিয়ে কয়, হুজুর আব্বা বাঁচি থাকলে আরো দিল হয়, আমার মা বিধবা মানুষ, এই টাকাটা দিছে। আর কইছে হুজুরকে বলবি যখন মসজিদের কালেকশন করবে সর্বপ্রথম তোর আব্বার নামে দানটা নিয়ে একটু যেন দোয়া করে, আল্লাহ মুসাফিরের দোয়া কবুল করে।